বিবাহিত আপুদের উদ্দেশ্যে বলছি, স্বামীর সাথে যদি এই তিনটি কাজ করেন তাহলে আপনার স্বামীর সংসারে অশান্তি হবে, মাস্ট বি 100% লিখে রাখেন। স্বামী হচ্ছে একজন সম্মানের জিনিস, সর্বদা সব সময় স্বামী সম্মানের শীর্ষস্থানে থাকে। শুনেন, যে নারী তার স্বামীকে সম্মান করতে জানে না, স্বামীকে ভালোবেসে সুখী করতে পারে না, সেই নারী কখনো তার জীবনে সুখ খুঁজে পায় না। সর্বপ্রথম যে কাজটি করা যাবে না সেটা হচ্ছে, কোনো স্বামী যদি রাগের মাথায় আপনাকে উল্টাপাল্টা কথা বলে বা রাগ করে ঝগড়াঝাটি করছে বা কথা কাটাকাটি হচ্ছে, মনোমালিন্য হচ্ছে, সেই মুহূর্তে কোনো স্ত্রী তুই করে সম্বোধন করা যাবে না। এটা সব থেকে বড় একটা ভুল। আপনার স্বামী অনেক সম্মানের একটা জিনিস। আপনার স্বামী আপনাকে রেগে গিয়ে দু একটা কথা আপনাকে শোনাতেই পারে, কিন্তু আপনি স্ত্রী হয়ে উল্টে তাকে কখনো তুই সম্বোধন করে কোনো কথা বলবেন না। আপনি যখন আপনার স্বামীকে তুই সম্বোধন করে কথা বলবেন বা আপনিও চিল্লাচিল্লি করে তার সাথে কথা বলবেন, তখন আপনি অলরেডি তার মন থেকে বেরিয়ে চলে যাবেন। স্বামী যখন এই তুই সম্বোধন শোনার পরে মনে যে কষ্টটা পায়, যে আঘাতটা পায়, এটা না আমরা নারীরা খুব সহজে বুঝি না, বোঝার চেষ্টাই করি না বা কোনোদিন বুঝতে পারবো বলে মনে হয়। যে কোনো পুরুষের কাছে তাদেরকে অসম্মান করার চাইতে বড় কষ্ট তাদের জীবনে আর কোনো কিছু থাকতে পারে। ঝগড়াঝাটি হবে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ঝগড়া হবে, অনেক কিছুই হবে। আপনাদের মধ্যে যখন কথা কাটাকাটি হবে, দুই তরফ থেকে দেখেন অনেক কথাই হয়ে যাবে, কিন্তু আপনার মাথায় রাখতে হবে আপনি স্ত্রী হিসেবে আপনার স্বামীকে আপনি কখনো তুই সম্বোধন করবেন না। আপনি বলেন, তুমি বলেন, আপনি যেভাবে তার সাথে কথা বলেন সেই সম্বোধনটাই করবেন। কখনো তুই সম্বোধন করে তাকে অসম্মান করবেন না, অপমান করবেন না। যদি আপনি তুই সম্বোধন করে কথা বলেন, আপনার সংসারে অশান্তি হবে। ধীরে ধীরে আপনি স্বামীর মন থেকে বেরিয়ে যাবেন এবং আপনাদের ডিভোর্সটাও হয়ে যেতে পারে কোনো না একটা পর্যায়ে। 2 নাম্বার যে ভুলটা কখনো করবেন না সেটা হচ্ছে, আপনার শ্বশুর বাড়িতে যত সদস্যই থাকুক, শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, যে যেমনই হোক, আপনার সাথে যতই খারাপ কিছু করুক, আপনি কখনো আপনার স্বামীর কাছে তাদের বিরুদ্ধে খারাপ কোনো কিছু বলতে যাবেন না। আপনি যদি এমনটা বলতে যান, আপনার শ্বশুর বাড়ির সদস্যদের বিরুদ্ধে আপনার স্বামীর কাছে বলতে যান, তাহলে এই ব্যাপারে আপনার স্বামী কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। একটা কথা শুধু মনে রাখবেন, আপনি যদি সলিড থাকেন, আপনি যদি কোনো ভুল না করেন, আপনি যদি সৎ থাকেন, আপনার শ্বশুর শাশুড়ি, ননদ, ননাস, দেবর যত অন্যায় করুক, আপনি কোনো কিছু মুখে বলবেন না। একটা সময় পর দেখবেন ঘুরে ফিরে ঘুরে ফিরে আপনার স্বামী আপনার হতে বাধ্য। আপনি সেই ধৈর্য ধরে চুপ করে বসে থাকবেন। কখনো আপনার শ্বশুর বাড়ির কোনো সদস্যের নামে আপনার স্বামীর কাছে বানিয়ে বা বানিয়ে তো বলবেনই না, আপনার স্বামীর কাছে তাদের বিরুদ্ধে কোনো কথাই বলবেন। আর 3 নাম্বার যেটা ভুল কখনো করা যাবে না সেটা হচ্ছে, কখনোই বাবা মায়ের কুপরামর্শ নিয়ে স্বামীর সাথে অশান্তি সৃষ্টি করবেন না। এটা কখনো করবেন না। কারণ একটা সময় পর দেখা যায় কি, আপনার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হলে কিছু সময় পর বা কিছুদিন পর মিলে যায়, কিন্তু স্বামী স্ত্রীরা মিলে যায়। কিন্তু ওই যে বাপের বাড়িতে আপনি তার নামে কথা বললেন বা তাকে ছোট করলেন, অপমান করলেন, এই অপমানটা কিন্তু আপনি আর তুলে নিতে পারবেন না, তাদের কাছে যে ছোট হয়ে গেল। আর এই ব্যাপারে আপনার বাবা মা আপনাকে যে বুদ্ধি পরামর্শ দিয়ে অশান্তি সৃষ্টি করলো, এটাও কিন্তু আপনি ফেরত পাবেন না। তাই ভুল করেও কখনো বাবা মায়ের বা আপনার বাপ মায়ের বাড়ির কুপরামর্শ নিয়ে এসে আপনার স্বামীর সাথে খাটাবেন না। এই তিনটা কাজ যদি আপনি করেন আপনার সংসার জীবনে, আমি লিখে দিলাম, আপনার সংসারে অশান্তির কোনো শেষ থাকবে না, ডিভোর্স হয়ে যেতে পারে। তাই এই তিনটা কাজ করা থেকে বিরত থাকেন।